প্রকৃতির বিরূপ আচরণ, শত্রুদের আক্রমণ বা জীবনের যে কোনো সংকট, মানুষ চিরকালই এসবের বিরুদ্ধে টিকে থাকার জন্য উদ্ভাবনী সব উপায় খুঁজে বের করে এসেছে। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এক অদ্ভুত শহরের গল্প, যা মাটির নিচে লুকিয়ে থাকা একটি বিস্ময়কর জগৎ। এর নাম Derinkuyu, যেখানে হাজার হাজার বছর আগে মানুষ তাদের জীবন রক্ষার জন্য গড়ে তুলেছিল এক অনন্য এবং অবিশ্বাস্য অবকাঠামো। তুরস্কের Cappadocia অঞ্চলে অনুচ্চ পাহাড় আর পাথুরে ভূমির মধ্যে লুকিয়ে থাকা এই শহরটি আবিষ্কৃত হয় উনিশশো তেষট্টি সালে। এক গৃহস্থ কৃষক তার বাড়িটি সংস্কারের সময় মাটির নিচে একটি প্রাচীন গুহার সন্ধান পান। এরপর খনন কাজ শুরু হলে বেরিয়ে আসে এক গোপন শহর, যা আজও ইতিহাসবিদদের বিস্মিত করে। ডেরিনকুয়ু শহরের সবচেয়ে বিস্ময়কর বিষয় হল এটি সম্পূর্ণ মাটির নিচে অবস্থিত এবং প্রায় আঠারো তলা পর্যন্ত বিস্তৃত, যেখানে একসময় বিশ হাজারেরও বেশি মানুষ একসাথে জীবনযাপন করত। ডেরিনকুয়ুর প্রতিটি ফ্লোরে ছিল একটি স্বতন্ত্র বসবাসের জায়গা। প্রতিটি ফ্লোরের প্রবেশপথ ছিল বিশাল গোলাকার পাথরের দরজা দিয়ে বন্ধ করা, যা বাইরে শত্রুদের জন্য ছিল অপ্রবেশযোগ্য। এখানকার প্রতিটি ফ্লোর ছিল বিশুদ্ধ বাতাস চলাচলের জন্য ভেন্টিলেশন সিস্টেম, পানির জন্য ভূগর্ভস্থ নদী এবং খাদ্য সংরক্ষণের জন্য বিশেষ কক্ষ। শহরের মাঝখানে ছিল বিশাল এক সমাবেশ কক্ষ, যেখানে শহরের বাসিন্দারা একত্রিত হয়ে বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক কার্যক্রম পরিচালনা করত। এছাড়াও ছিল একটি গির্জা, বিদ্যালয় এবং বিভিন্ন কুটির শিল্পের জন্য আলাদা আলাদা কর্মশালা। কেন মানুষ মাটির নিচে একটি পুরো শহর তৈরি করেছিল? এর পেছনে লুকিয়ে আছে তাদের বেঁচে থাকার লড়াই। বাইজেন্টাইন সাম্রাজ্যের সময়, বিশেষ করে খ্রিস্টানদের উপর মুসলিম সম্প্রদায়ের আক্রমণের সময়, ওই অঞ্চলে মানুষরা নিজেদের জীবন রক্ষার জন্য এই শহরটিকে আশ্রয়স্থল হিসেবে গড়ে তোলে। তারা জানত তাদের উপর যে কোনো সময় আক্রমণ আসতে পারে, তাই এমন একটি স্থানে লুকানোর ব্যবস্থা তারা করেছিল যেখানে বাইরের কেউ সহজে প্রবেশ করতে পারবে না। ডেরিনকুয়ু শহরের বাসিন্দাদের জন্য প্রতিটি দিনই ছিল একটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার গল্প। খাদ্য সংরক্ষণ থেকে শুরু করে পানির সংকট, প্রতিটি সমস্যার সমাধান তারা মাটির নিচে বসেই খুঁজে বের করেছিল। সেখানে থাকার সময় তারা নিজেদের খাদ্য উৎপাদন করত, শত্রুরা চলে যাওয়ার অপেক্ষা করত এবং পরস্পরের সাথে সহযোগিতা করে জীবনযাপন করত। তাদের প্রতিদিনের জীবন ছিল কঠোর নিয়মাবলীর অধীনে, যেন কোনো একটা ভুলে তাদের অবস্থান ফাঁস না হয়ে যায়। Derinkuyu শহরটি শুধু একটি স্থাপত্যের বিষয় নয়, এটি একটি সভ্যতার সংগ্রাম, ধৈর্য এবং টিকে থাকার প্রমাণ। এটি প্রমাণ করে মানবজাতি কতটা উদ্ভাবনী এবং দৃঢ়প্রতিজ্ঞ হতে পারে প্রতিকূল অবস্থায়ও। আজও আমরা এই শহরের গল্প থেকে শিখতে পারি কিভাবে আমাদের জীবনের সমস্যার মোকাবিলা করতে হবে, কিভাবে নিজেদের রক্ষা করতে হবে এবং সবচেয়ে বড় কথা, কিভাবে একে অপরের সাথে সহযোগিতা করে টিকে থাকতে হবে। ডেরিনকুয়ু যেমন মাটির নিচে লুকিয়েছিল, তেমন আরও কত অজানা শহর আমাদের পৃথিবীর গহীনে লুকিয়ে আছে। ভবিষ্যতে হয়তো আমরা আরও এমন শহরের সন্ধান পাব যা আমাদেরকে আরও বেশি বিস্মিত করবে। আপনার কি মনে হয়, নতুন রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের কি আরও খুঁজতে থাকা উচিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন।